নমস্কার বন্ধুরা, আজ আমি একটা সুন্দর রেসিপি বানিয়েছি, চিকেন পাকোড়া, বাচ্চাদের প্রিয়। তো চলুন আমি দেখে নিই আমি কিভাবে বানিয়েছি। খুব মজার রেসিপি। আমি এখানে দুটো গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা বাটা, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। আর সঙ্গে দেখুন নিয়েছি আমি রিফাইন তেল আর চালের গুঁড়ো, বেসন, একটা গোটা ডিম আর পাতিলেবু, আর নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন। চিকেনগুলোকে আমি একদম পিস পিস করে নিয়েছি, ছোটো ছোটো করে। এর মধ্যে আমি লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। দেখুন, এর মধ্যে হাফ লেবুর রস আমি চিপে দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম এক চামচ সোয়া সস, আর একদম অল্প পরিমাণে একটু লবণ আমি দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মাখাবো। এটাকে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। এর মধ্যে একটা আমি পাত্র নিলাম, পাত্রের মধ্যে আমি বেসনটা ঢেলে দিলাম। দেখুন, বেসনটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি চালের গুঁড়ো, দেখুন আমি চালের গুঁড়ো এখানে পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এটা আমি বেসনের মধ্যে দিয়ে দিলাম, বেসনও পঞ্চাশ গ্রাম। তো আমি এটা ভালো করে মিক্সড করে নেব বেসন আর চালের গুঁড়োটা। তো এর মধ্যে আমি কেটে রাখা, কুচি করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এক চামচের মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম। আর অল্প পরিমাণে হাফ চামচের মতো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে সাদা জিরের গুঁড়ো হাফ চামচের মতো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একদম অল্প, হাফ চামচেরও একটু কম, কেননা আমরা একটু ঝালটা কম খাই, আমার বাচ্চাও ঝাল খুব কম খায়, তো ঝালটা একটু কম দিচ্ছি। আর কেউ যদি মনে করে যে বেশি ঝাল দিয়ে খাবে তো একটু বেশি বেশি করে দিতেই পারে। এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। সঙ্গে গোলমরিচের গুঁড়োও নিয়ে নিয়েছি। এটা নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, এখানে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম। এবার আমি নিয়ে নেব একদম স্বাদ অনুসারে লবণ। একটা ডিম, এটা দেশি মুরগির ডিম আছে দেখুন, লাল লাল ডিম। তো এই ডিমটা আমি ফাটিয়ে নেব।
ভালো করে মিক্স করে নেব আমি সব উপকরণগুলোকে। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করব। ব্যাটারটা কিন্তু একদম পাতলা হলেও হবে না, একদম শুকনো হলেও হবে না, একটা মিডিয়াম ইসেতে রাখতে হবে। দেখুন আমার ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে এসছে, কত সুন্দর দেখুন কালারফুল। এবার আমি এর মধ্যে চিকেনগুলোকে ছেড়ে দেব। চিকেনগুলো দেখুন দশ মিনিট আমার হয়ে গেছে। আমি চিকেনটা নিয়ে আমি এই ব্যাটারটার মধ্যে চিকেনটা দিচ্ছি। এই যে রেসিপি, এবার আমি গ্রেভির সাথে ব্যাটারটার সাথে চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব দেখুন এইভাবে। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। রিফাইন তেল নিয়ে নিয়েছি এখানে আমি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা গরম হয়ে গেছে, দেখুন আমি এক এক করে চিকেন পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। একদম আঁচটা মিডিয়াম আঁচে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এই ধরনের রেসিপি বাচ্চাদের তো খুব খুবই পছন্দ। আমার মেয়ের খুব পছন্দ, আমার দিদির ছেলে মেয়েদের খুব পছন্দ। মাঝের মধ্যে থেকে থেকে খালি বলবে, মাসি একটু চিকেন পকোড়া বানাও না। আমার মেয়ে বলবে, মা টিফিনে কী খাবো? টিফিনেও চিকেন পকোড়া চাই এদের। টিফিন মানুষ কী খায়? ন্যাচারাল ভাত, রুটি, রুটি কোনো চাউমিন টাউমিন এইসবই খায়। এদের খালি চিকেন পকোড়ার দিকেই মন। তো আমি ম্যাক্সিমাম আমার আমার ঘরে চিকেন পকোড়াটা একটু বেশিই হয়। দেখুন কি সুন্দর কালার হয়েছে, একদম মিডিয়াম আছে, আমি লাল লাল করে ভেজে নিলাম। দেখুন এত সুস্বাদু হয় খেতে বন্ধুরা, এইভাবে আপনারা করে দেখবেন, খুব টেস্টফুল। বাচ্চা কেন বড়দেরও ভালো লাগবে। আর চিকেনটা এত নরম হয়ে যায় ভেতরে লেবুর রসটা দেওয়াতে, কি বলবো, বাচ্চা যাদের মনে করুন দাঁত নেই চিকেন খেতে পারে না, তারাও এই চিকেন পকোড়া হাসি মুখে সুন্দরভাবে খেয়ে নেবে। বাড়িতে বয়স্ক লোক থাকলেও আপনারা এইভাবে চিকেন পকোড়া বানিয়ে দিতে পারেন। বিকেলে স্ন্যাক্সে মনে করুন চা কফি খাচ্ছেন, তার সঙ্গে একটু চিকেন পকোড়া ভেজে নিলেন এইভাবে। অল্প টাইমে একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে ভালোই বানানো যায়। অনেকে আছে দোকান থেকে খালি কিনে খাবে, বাইরের রেস্টুরেন্ট থেকে কিনে খাবে, কী প্রয়োজন আছে? ঘরে তো সব জিনিসই থাকে, কী আছে, একটু চিকেন কিনে এনে বানালেই হয়ে যায়।
ক মিনিট লাগে, দশ পনেরো মিনিটের ব্যাপার, ফাটাফাট রেডি করলাম, করে বানিয়ে নিলাম। দেখুন এইভাবে মিডিয়াম আঁচ রেখে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচটা কেন বন্ধু রাখছি বলুন তো, যেহেতু চিকেনগুলো ভেতরে একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো মিডিয়াম আঁচে রেখে এই পকোড়াটা ভাজতে হবে। কেন ওপর তো লাল হয়েই যায় মিনিট সেকেন্ডের মধ্যে, কিন্তু ভেতর তো কাঁচা থেকে যাবে না, তো ভেতর তো কাঁচা রাখা যাবে না, তাহলে খেলে অসুস্থ অসুস্থ হয়ে যাবে মানুষ। তো ওর জন্য মিডিয়াম আঁচ রেখে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার পকোড়া পুরোপুরি রেডি ভাজা। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে like comment share follow please বন্ধুরা করে দেবেন। আর আমার রেসিপিটি যদি ভালো, আমার চ্যানেলটি যদি ভালো লাগে তো ইউটিউব চ্যানেলে আমার নাম রিঙ্কু চক্রবর্তী, আর ইউটিউব চ্যানেলে আমার নাম হচ্ছে Rinkur Ghoroya Ranna, তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।